আসমানে তোর ছায়া রে কন্যা, জমিনে তোর বাড়ি, রূপে তোর
আপনারা ইন্টারনেটেও এই হসপিটাল সম্পর্কে দেখবেন এবং এশিয়া মহাদেশের ভিতরে এটি একটি অনন্য স্থাপন এবং এটি পুরস্কার প্রাপ্ত হয়েছে। এবং একটা গাছ দেখাবো আপনাদের, একটু ইউনিক প্রকারের গাছ, অর্থাৎ আমরা
আসমানে তোর ছায়া রে কন্যা, জমিনে তোর বাড়ি।
এর ভেতরে ভেতরে গাছ রোপণ করা আছে এবং নিট অ্যান্ড ক্লিন একটা হসপিটাল।
তোমায় আমি পাইতে পারি, তোমায় আমি পাইতে পারি, তোমায় আমি পাইতে পারি। বাজি, বাজি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজ এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় ফ্রেন্ডশিপ হাসপাতাল নামের এই হাসপাতালে। আপনারা জানেন এবং অনেকেই জানেন না, এটি কয়েক বছর হচ্ছে যে এখানে নতুন স্থাপন হয়েছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, সেখানে গরিব মানুষদের সুচিকিৎসা দেওয়ার জন্য এই ফ্রেন্ডশিপ হাসপাতালটা তৈরি হয়েছে। তবে বিশেষত্ব কি আসলে এটার, এই হসপিটালের বিশেষত্ব কি, সেই বিষয়টা আপনাদের আজকে একটু দেখাবো আজকের ভিডিওতে। আপনারা দেখলে, একটু খেয়াল করলে আমার পিছনে যে আর্কিটেকচার, অর্থাৎ এই বিল্ডিং এর যে ডিজাইনার এবং যে পরিকল্পনা, আসলে সেটার মূল উদ্দেশ্য ছিল যে যখন এই অঞ্চলটা আসলে বিদ্যুৎ লোডশেডিং প্রবণ একটা এলাকা, তো এখানে প্রচুর পরিমাণ লোডশেডিং হয় এবং লোডশেডিং হওয়ার কারণে আলো এবং বাতাসের স্বল্পতা দেখা দেয়। তো এটা একটি খোলা মাঠ, এরকম খোলা জায়গায় এই হসপিটালটি স্থাপন করা হয়েছে। এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে এর আর্কিটেকচারটা এমনভাবে তৈরি করা যে বাতাসটা যে প্রান্ত দিয়ে আসে সেই বাতাসটাকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সাইডে এই আর্কিটেকচারের মাধ্যমে এবং বিল্ডিং এর মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। বাতাস পুরা বিল্ডিং এর এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্ত দিয়ে বের হয়ে যাওয়ার মতন। থাকার কারণে বাতাসের যে শুষ্কতা অর্থাৎ ময়েশ্চার, সেটা পরিমাণটা ঠিক থাকে, অর্থাৎ বাতাসটা ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, যার কারণে এখানে আসা রুগী এবং রুগীর সাথে আসা সকল ব্যক্তি একটা শান্তি অনুভব করে। এবং আর্কিটেকচারটা এত সুন্দর করে তৈরি করা এবং এর ভেতরে ভেতরে গাছ রোপণ করা আছে এবং নিট অ্যান্ড ক্লিন একটা হসপিটাল। আমরা হাসপাতালের কথা শুনলে মাথার ভিতরে একটা ঘিন ঘিন শব্দ চলে আসে যে অপরিষ্কার থাকবে, টয়লেট নোংরা থাকবে, এখানে সেখানে ময়লা ফেলা থাকবে, এরকম জিনিসটা আমরা খেয়াল করি। কিন্তু আপনারা দেখলে একটু পাবলিক যে হসপিটাল, এই হসপিটালগুলো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, আমরা এখানে যেখানে আছি এখানে খুবই নিট অ্যান্ড ক্লিন, কোথাও একটা ময়লার পরিমাণ পর্যন্ত নেই। খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট, এগুলো খুবই সাবধানতার সাথে এখানের কর্মচারী এবং কর্মকর্তারা সেগুলা নিয়ন্ত্রণ করে এবং খুবই সুন্দরভাবে পরিবেশ সৃষ্টি করা।
এবং সবচেয়ে বিশেষত্ব যে বিষয়টা আবারও বলি আপনাদের, যে এর আর্কিটেকচার, এর গঠন প্রণালী, এর গঠন প্রণালীর কারণে বাতাস এর ভিতর দিয়ে প্রবাহিত হইতে পারে। আপনারা ইন্টারনেটেও এই হসপিটাল সম্পর্কে দেখবেন এবং এশিয়া মহাদেশের ভিতরে এটি একটি অনন্য স্থাপন এবং এটি পুরস্কার প্রাপ্ত হয়েছে। এবং দর্শনার্থীরা, ছোট বাচ্চা এবং অনেকে যখন এখানে আসে তখন এই পুকুরের ভিতরে কিছু রঙিন মাছ ছাড়া আছে, যেগুলো আসলে তারা খুব সুন্দরভাবে উপভোগ করে এবং আনন্দের সাথে তারা এটা উপভোগ করে। এবং এর ভিতরে আপনার সবসময় একটা প্রাকৃতিক বাতাস, ন্যাচারাল যে বাতাস, সেটা সবসময় প্রবাহিত হচ্ছে, যার কারণে পরিবেশটা অনেক ঠান্ডা থাকে। প্রচণ্ড রোদ, আমরা যখন শুটে আসি তখন সূর্য একেবারে মাথার উপরে, 1টা বাজে। তো এই সময়ও গরমের ভিতর দিয়ে আমরা একটা যে শীতল বাতাস শরীরে অনুভব করতেছি, সেটা আসলে অতুলনীয়। এবং এটার বিশেষত্ব এটাই যে আলো এবং বাতাস যাতে এই বিল্ডিং এর ভিতর দিয়ে প্রবাহিত হতে পারে, আলোর যাতে কোনো স্বল্পতা না দেখা দেয়। কারণ লোডশেডিং প্রবণ এলাকা আমাদের, যেহেতু প্রত্যন্ত অঞ্চল, দক্ষিণ অঞ্চল, এখানে ঝড় বৃষ্টি হইলেই কারেন্টের লোডশেডিং দেখা দেয়। সেই দিকটা চিন্তা করে এখানে এই জিনিসটাকে স্থাপন করা হয়েছে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা সবাই দেখবেন, আমাদের পাশেই থাকবেন। চেষ্টা করব এই হসপিটালের সমস্ত সবকিছু ঘুরে ঘুরে আপনাদের সকলকে দেখানো। এক পকেটে হবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এই জায়গাটা একটু খেয়াল করলে দেখবেন যে এখানে আসলে মনে হচ্ছে যে ওপর থেকে কোনো একটা লাইট ফেলা হচ্ছে, যে এখানে কোনো একটা লাইটের আলো এইখানটাতে পড়তেছে, কিন্তু আসলে এটা কোনো লাইট না, বৈদ্যুতিক বাতি না, এটা একদম ন্যাচারাল একটা আলো। আপনারা যদি উপরে একটু খেয়াল করেন, এখানে এমন সিস্টেম করা যে ওপর থেকে প্রাকৃতিক যে আলোটা আছে সেটা এখানে পড়বে। হসপিটালের ছাদের ওপর আছি আমরা। যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এই ছাদের ওপর থেকে, যে আপনারা দেখবেন যে এখানে যে আমরা পানি প্রবাহের যে পথ এবং আর্কিটেকচার যে মধ্যেখানে ফাঁকা ফাঁকা করে রাখা অংশ রাখা, সব আপনারা এখান থেকে দেখলে এই জিনিসটাকে সুন্দরভাবে বুঝতে পারবেন যে কিভাবে এর ভিতরে বাতাস ঢোকে এবং কিভাবে এক প্রান্ত থেকে বাতাস ঢুকে আর এক প্রান্তে বেরিয়ে যায়। মধ্যে দিয়ে সম্পূর্ণ স্থানটা ফাঁকা, অর্থাৎ এক পাইডি বাতাস এবং আলো ঢুকবে এবং অপর প্রান্ত দিয়ে সেটা বেরোবে। যে আর্কিটেকচারটা কত সুন্দর করে তৈরি করা, একটা বিলের ভিতরে একটা ফাঁকা জায়গা, অর্থাৎ চারিদিকে ফাঁকা, গাছপালা নেই, জনবসতি নেই, সেরকম একটি জায়গায় এই হসপিটালটা আসলে স্থাপন করা হয়েছে। একটা গাছ দেখাবো আপনাদের, একটু ইউনিক প্রকারের গাছ। অর্থাৎ আমরা হসপিটালে গেলে একটা কমন জিনিস আমাদের চোখে পড়ে, সেটা হলো যে ব্যানার বা ফেস্টুনের মাধ্যমে তাদের সেবাটা আসলে তারা মানুষের মাধ্যমে মানুষের মধ্যে উপস্থাপন করতে চায়। কিন্তু এখানে একটা ইউনিক একটা চিন্তাধারা, সৃজনশীলতার বিকাশ যেটা আমরা বলি, একটু খেয়াল করবেন এই গাছের প্রতিটি ডালে ডালে, গাছ যেমন অনেকগুলা ডাল নিয়ে একটা গাছ গঠিত হয়, তেমন একটা হাসপাতাল তাদের কি কি সেবা আছে, অর্থাৎ তাদের শাখা প্রশাখা কি, সেটা এখানে দেওয়া আছে। এই যে দেখেন, এখানে আপনারা ডেন্টাল সুবিধা পাবেন, শিশু রোগ বিশেষজ্ঞ বা শিশু রোগের এটা আছে, তারপরে হলো সার্ভাইকাল প্রি ক্যান্সার পরীক্ষা ও চিকিৎসা, তারপরে চক্ষু আছে, প্যাথোলজি পরীক্ষা আছে, ফিজিওথেরাপি, অর্থোপেডিক, গাইনি ও প্রসূতি, এগুলাকে একটা গাছের মাধ্যমে প্রতিটা ডালে এই জিনিসটাকে বেঁধে দিয়ে দিয়ে একটা ইউনিক প্রচারণা আর কি, আমরা যেটা অন্য কোথাও আমার দেখা নেই, আপনারা দেখলে জানাবেন অবশ্যই। এই ইউনিক বিষয়টা আসলে এখানে আছে। এবং এর অপোজিটে আপনারা গেট দিয়ে যখন প্রবেশ করবেন, গেট দিয়ে প্রবেশ করার পরেই ডান পাশে এখানে পরিবহন, অর্থাৎ মোটরসাইকেল, সাইকেল বা যে বিষয়গুলো আছে সেগুলা, সে পরিবহনগুলো আমাদের রাখার জন্য সুন্দর একটা ব্যবস্থা করা আছে। অর্থাৎ ওপরে ছাউনি এবং গাছ, গাছের যে ছায়া, অর্থাৎ প্রকৃতি, গ্রাম যে বিষয়টা, প্রকৃতির বাতাস যেটা, সেটা আপনারা এখানে প্রতিটা জায়গায় সেই জিনিসটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। যে এবং যে পরিবেশটা আর কি, পরিবেশের কথা বলতে গেলে 100-র ভিতরে আপনি 99% পরিবেশ সুন্দর, এটা আপনি তাকে গ্যারান্টি দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।